হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ভূমি মা। মাটির তলায় পোঁতা আছে অমূল্য রত্ন, প্রাণপণ দিয়ে কৃষক করে সেই সম্পদ যত্ন। একদিন উঠবে ভরে সবুজ, ভরবে সারা মাঠ, জমি আবার সেজে উঠবে আর নতুন ঠাটবাট। একের পর এক ফসল সন্তান ধারণ করে ভূমি, সেই খুশিতেই মত্ত থাকে, হয়ে ওঠে দামি। ভূমির তবে তুলনা নেই, ভূমি মোদের মা। মায়ের মতো যত্ন স্নেহে জীবন ভরে যা। সব ঋতুতে সময় ধরে যেটা যেমন ফসল, খেয়ে পরে বাঁচতে মোদের দিচ্ছে গায়ে বল। এই ভূমি মা বড্ড আপন, জীবনের সম্বল, এই পৃথিবীর অগ্রগতির সময়ের ফসল। বাঁচায় প্রাণ, বাঁচায় যে মান, কৃষিক্ষেতের মাটি। কৃষক হওয়া গর্ব ভীষণ, বিশ্বমানের খাঁটি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।